মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় নিহত হওয়ার পরে আমরা দেখলাম যে শিক্ষা উপদেষ্টা তিনি পরীক্ষা বাতিল করবেন, তিনি করলেন না। তিনি বলেন যে আমি সচিবের সচিব সচিবের সঙ্গে আলোচনা করব। পরে শিক্ষা উপদেষ্টা বললেন যে আমি চাইছিলাম পিছাইতে পরীক্ষা, কিন্তু সচিব রাজি হয় নাই। এখন শিক্ষা উপদেষ্টা কি প্রধান নাকি শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের পাওয়ার বড় না শিক্ষা উপদেষ্টার পাওয়ার বড়? কিন্তু আমরা দেখলাম যে শিক্ষা সচিবের পরামর্শে এই পরীক্ষার পিছালো না। পরে ছাত্ররা ঘেরাও করলো, এই আইন আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরারকে নয় ঘন্টা আটকে রাখলো, নয় ঘন্টা আটকে রাখলো এবং প্রায় পঞ্চাশ হাজার পোলাপান তারা সচিবালয়ে অ্যাটাক করলো। আমরা দেখলাম যে সচিবালয়ে ঢোকার সময় কিন্তু পুলিশ এই ছাত্রদেরকে কোনো বাধা দেয়নি, ঢুকতে দিছে। ঢোকার পরে পুলিশ তাদেরকে মাইরে দূরে দিছে এবং কিছু পুলিশও আহত হয়েছে। আমার কথা হচ্ছে আপনি ঢুকতে দিলেন কেন? এবং আপনি দেখেন যে তার পরবর্তীতেই এখানে একটা কথা বলা যায় যে যখন বিভিন্ন জায়গায় মব সৃষ্টি হয়, উস্কানিমূলক মব মবের হামলা হয়, তখন এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল শফিকুল আলম তিনি বলেন যে এগুলো মব না, এগুলো জনগণের অসন্তুষ্টি। কিন্তু যখন আবার এই মব নিজেদের বিরুদ্ধে যায়, এই আসিফ নজরুলের সঙ্গে কিন্তু এই শফিকুল আলমও নয় ঘন্টা আটকে ছিলেন, তখন বলে যে এখানে আওয়ামী লীগের চক্রান্ত। আমি যদিও আওয়ামী লীগের চক্রান্ত নাই আমি বলবো না, চক্রান্ত ছিল, কিন্তু প্রশ্নটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এরপরেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি চারটা দলকে ডাকলেন, বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন। তারপরের দিন ডাকলেন ডাকলেন তেরোটা দলকে। ডেকে তিনি একটা কথাই বললেন যে গণ অভ্যুত্থানের এক বছরের ভিতরেই এই আওয়ামী হায়নারা আবার ফিরে এসেছে, তারা ষড়যন্ত্র করতেছে, which is true. এখন যদি এই অবস্থা হয় আইন শৃঙ্খলার, তাহলে আমি নির্বাচন করবো কিভাবে? এখন এই যে একটা বছর হয়ে গেল আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করতে পারলেন না। আপনি একজন স্বাস্থ্য উপদেষ্টা রাখলেন নূর নূর জাহান না কি যেন নাম, নূরজাহান বেগম, তিনি বলতেছেন আমি এই পদে যোগ্য না, তাকে আপনি জোর করে রাখলেন।
জাহান বেগম।
স্বরাষ্ট্র উপদেষ্টা চরম ব্যর্থ, তাকে তো রাখলেন রাখলেনই, তাকে আবার কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দিলেন। এক শ্রেণীর লোক শুধু বলতেছে যে স্যার ক্ষমতা, স্যার নির্বাচন পিছিয়ে দেন, নির্বাচন পিছিয়ে দেন, তারা আরো ক্ষমতা বেশি বেশি করে থাকতে চায়। তো এখন আপনি কি মনে করেন, এই যে এই যে তিনি হুঁশিয়ার করে দিলেন যে এইরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি হলে নির্বাচন করব কিভাবে, তার এই কথা দ্বারা আসলে আপনি কি কি আপনার বিশ্লেষণটা আসলে কি? তিনি কি চান না যে নির্বাচনটা হোক?
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে উনি আসলে চান না যে দ্রুত নির্বাচনটা হোক।
কেন?
এখানে আসলে উনার
উনি তো উনি তো বারবার বলতেছেন আমার কোনো ক্ষমতা লোভ নাই।
ক্ষমতার লোভ নাই। পলিটিশিয়ানরা তো অনেক কথাই বলে। আমরা অনেক কথা বলি। আসলে পলিটিশিয়ান এর কথার চেয়ে এখন তো পলিটিশিয়ান হয়ে গেছেন। রাজনীতিতে উনি চলে এসেছেন। উনি যখন প্রধান উপদেষ্টা হয়েছেন, এখন কিন্তু আর উনি নোবেল বিজয়ী একজন অর্থনীতিবিদ নেই।
পলিটিশিয়ানরা যেটা মনে করেন বাংলাদেশে সেটা হচ্ছে যে তারাই সবচেয়ে যোগ্য, তারাই সবচেয়ে ভালো চালাবেন, তারাই সবচেয়ে ভালো করবেন। উনি কিন্তু এর আগেও একবার বলেছেন যে যাদের হাতে ক্ষমতা মানে যেতে পারে উনি তাদের প্রতি আস্থাশীল না, উনি ছাত্রদের প্রতি বিশেষ করে এনসিপির প্রতি উনি আস্থাশীল। উনি কিন্তু একবার বলেছেন যে এনসিপিকে গঠনের জন্য সময় দেওয়া উচিত। তো উনি চিন্তা করছেন হয়তো এনসিপি ভালো করবে, সেজন্য উনি চাচ্ছেন নির্বাচনটা পিছিয়ে যাক। এই যে পুলিশের যে সংকট, অনেক পুলিশ সদস্য চাকরিতে জয়েন করেনি যারা আওয়ামী লীগের আমলে গুম, খুন, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং আওয়ামী কোটায় চাকরি পেয়েছেন, তারা অনেকেই চাকরিতে জয়েন করেনি। আবার অনেকেই আছে যারা হচ্ছে আপনার আগে প্রচুর লুটপাট করতেন, ঘুষ খেতেন, তারা চিন্তা করছেন এখন তো ঘুষের পরিমাণ কমে গেছে, হয়তো সুযোগ সুবিধা কমে গেছে, তাহলে পুলিশের চাকরি করে লাভ কি, আমরা যে পরিমাণ ইনকাম করছি অন্য কিছুতে করি। আর অনেক পুলিশের আসলে অপরাধের সাথে সম্পৃক্ততা ছিল, সো তারা মানে আপনার শাস্তির মুখোমুখি হওয়ার ভয়েও চাকরি ছেড়ে পালিয়ে হয়তো গোপালগঞ্জ বা ঢাকার অন্য কোথাও আছেন। তো আমাদের দলের পক্ষ থেকে কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব প্রথম থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আপনার সরকারকে বারবার তাগাদা দিচ্ছেন। আমরা বারবার বলছি যে পুলিশ অন্তত পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করা হোক, যাতে করে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। কিন্তু আসলে মনে হয় অজানা কোনো কারণে অথবা নির্বাচন যেন বিলম্বিত। আসলে এই পরিবেশ পরিস্থিতিতে আপনি নির্বাচন করা তো জটিল। কারণ হচ্ছে পুলিশ একটা জেলা গোপালগঞ্জের নিরাপত্তা দিতেই ব্যর্থ হচ্ছে, সেখানে আপনার সারা দেশে যখন ভোট হবে প্রার্থীরা সহিংস হয়ে যেতে পারেন, প্রার্থীর কর্মী সমর্থকরা সহিংস হতে পারেন, ভোট কেন্দ্র দখল হতে পারে। নির্বাচন তো এরকম পরিবেশ করার পরিবেশ নেই। কিন্তু এটা তো আসলে উনি উত্তরণের জন্য কোনো পদক্ষেপ নিচ্ছেন না। উনি কেন নিয়োগ দিচ্ছেন না পুলিশের, এই প্রশ্ন তো ওনাকে করা উচিত। মানে আমাদের তো দেশের অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ নেই যে আমরা পুলিশ নিয়োগ দিলে তাদেরকে বেতন ভাতা দিতে পারবো না। কিন্তু উনি ইচ্ছা করে অল্প কিছু কনস্টেবল নিয়োগ দিয়েছেন, কিন্তু উনি কিন্তু উনি পর্যাপ্ত পুলিশ নিয়োগ দিচ্ছেন না। এবং ইচ্ছে করে কেন যেন একটা মব পরিবেশ সৃষ্টি করে রাখা হয়েছে দেশে, যাতে করে আপনার নির্বাচনটা পিছিয়ে দেওয়া যায়।
কিন্তু কিন্তু সাব্বির, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, আমি যতটুকু বুঝি যে বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে এখানে প্রচুর খারাপ লোক আছে, অনেক ষড়যন্ত্রকারী আছে, এদেরকে আসলে দেশটা ঠিক রাখতে হলে একটা রাজনৈতিক সরকার দরকার। এখন যদি ডক্টর ইউনূস বলে যে এখানে তো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ, এটা বলে নির্বাচন পিছানোটা হবে আত্মঘাতী আমার মনে হয়। আপনার কি মনে হয়? আমি সেই আলোচনায় আসবো। আপনার কি মনে হয় না যে এই পরিস্থিতিতে আমরা ভারতের মতো একটা জেলায় মানে একদিন দুইটা জেলা এরকম করে আমরা যদি যদি আমরা পুরো এক মাসে সিক্সটি ফোর ডিস্ট্রিক্টে নির্বাচনটা করি তাহলে এটা ভালো হয়?
না, এত কিছু করতে হবে না। ভারত হচ্ছে আপনার বিশাল দেশ, সেখানে জনসংখ্যা প্রায় দেড়শো কোটি। আমাদের যে ছয়টা বিভাগ আছে, সরকার চাইলে ছয়টা বিভাগ, এটা আসলে আমার ব্যক্তিগত মতামত, দলীয় মতামত না, ছয়টা বিভাগে ছয় দিন নির্বাচন করলে কিন্তু সম্ভব। তাহলে আপনার পুলিশের যে ছয় দিন বা আপনার ধরেন একদিন মাঝখানে বিরতি দিয়ে রেস্ট দিয়ে বারো দিনে করা যায়, যাতে করে পুলিশের আপনার মুভমেন্ট করতে সুবিধা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার সম্ভব নির্বাচনটা করার।
কিন্তু সরকার আসলে এটার সলিউশন খুঁজছে না। সরকার শুধু প্রবলেম গুলো রাজনৈতিক দলগুলোকে জানাচ্ছে। কারণ আপনি দেখেন এই বাংলাদেশেই কিন্তু আপনার এক এগারো সরকারের সময় কিন্তু মানুষ রাস্তায় তিন জন দাঁড়াতেও কিন্তু ভয় পেত। কিন্তু এখন সেই দেশেই যখন তখন মব হচ্ছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলছে, একজনের বাড়িতে হানা দিচ্ছে। সেনাবাহিনী রাস্তায় আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই, কোন কাজ হচ্ছে না। মানে হচ্ছে যে তাদেরকে ডিপ্লয় করা হয়েছে কিন্তু তাদের কাছে আসলে কমান্ড নেই বা তাদেরকে আসলে ওই উইলটা নেই যে এগুলো তারা কন্ট্রোল করবে। আর দেখেন আপনি দেশে যে, যে চাঁদাবাজি বা বিভিন্ন সমস্যা হচ্ছে এগুলোর কিন্তু আসলে কোন বিচার করতেছে না সরকার। কারণ সরকার যে সেনাবাহিনীকে কিন্তু মানুষ বাংলাদেশের মানুষ এখনো রেসপেক্ট করে, ভয় পায়। কিন্তু তারা কে মানে কি বিশেষ কারণে সেই ব্যাপারে তারা খুব একটা কঠোর পদক্ষেপ নিচ্ছে না। মাঝে মধ্যে লোক দেখানো দুই এক জায়গায় পদক্ষেপ নিচ্ছে। ফলে দেখা যাচ্ছে দেশব্যাপী একটা আপনার বিশৃঙ্খল পরিবেশ বিরাজ করছে যা আসলে পরবর্তীতে আসলে নির্বাচনের আপনার নির্বাচনের সময় সময়সীমার ব্যাপারে আপনার একটা নেতিবাচক প্রভাব ফেলছে।
আপনি আপনি কি মনে করেন নির্বাচন কি আসলে ফেব্রুয়ারিতে হবে?
আমরা তো দলের দাবি তো নির্বাচন ফেব্রুয়ারিতে করা। কিন্তু সরকার যে পরিস্থিতি সৃষ্টি করেছে এটা আসলে সরকার তাদের প্রতিশ্রুতি রাখবে কিনা এ ব্যাপারে আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আসলে সন্দেহ প্রকাশ করেছেন গত দুদিন আগে ছাত্রদলের মিটিং এ যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন সরকার দেবে কিনা এ ব্যাপারে উনি সন্দিহান। সো আমিও দলের লাইনে কথা বলব যে আসলে আমিও সন্দেহ প্রকাশ করছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা।
জি, জি, অ- অনেক অনেক ধন্যবাদ। আ।